সর্ব কর্মাণি কারয়েৎ নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সবাহনাদি সপরিবারাদি লেখনী মৎস্যধর সহিত শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ। এরপর পুষ্পাঞ্জলি যে পুষ্পার্ঘ ওই নির্দিষ্ট ঠেকায় তোমরা দিয়ে দাও, আমরা মায়ের চরণে দিয়ে দেবো, আমরা মায়ের চরণে সমর্পণ করে দেবো। ওই ঠেকাটা সবাই পুষ্পাঞ্জলির পুষ্পার্ঘ দিয়ে দাও। সবাই, কেউ ফিরবে না, কেউ ফিরবে না, ফিরলে বাকি সমস্ত ফুলগুলো উচ্ছিষ্ট হয়ে যাবে। একবার পূজা হওয়া ফুল যদি ফ্রেশ ফুলের সঙ্গে মিশে যায় সেটা উচ্ছিষ্ট হয়ে যাবে। তোমরা কেউ ফিরবে না, ওইটাই দাও, আমরা মায়ের চরণে দিয়ে দিচ্ছি। এবার আবার নতুন ফুল নেও, এবার আবার নতুন ফুল নেবে সবাই, ঠিক আছে?
তাকা, আরে এদিকে তাকা।
ধীরে সুস্থে, বেশি চিৎকার চেঁচামেচি করো না।
তোরা তাকা রে একটু এদিকে, এইদিকে তাকা রে ওই।
আস্তে, সবাই কম কম নাও, কম কম নাও। একজন নিয়ে অন্যজনকে সাহায্য করো, অন্যজনের কাছে দিয়ে দাও। আস্তে, চপকা চপকি নয়।
এই একটু জায়গা, যাওয়ার জায়গা দিতে পারবি? একটু যাওয়ার জায়গা দিতে পারবি?
সবার হয়েছে? সবাই ফুল পেয়েছে তো? কথা নয়, হয়েছে? সবার হয়েছে না পেছনে? সবাই মিলে নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি স বাহনাদি সহিত স পরিবারাদি সহিত লেখনী মৎস্যাধার সহিত শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমঃ। আবার ওই নির্দিষ্ট পাত্রে তোমরা পুষ্পাঞ্জলির অর্ঘ্য দিয়ে দাও, ফেঁকাফেঁকি করবে না। আমরা মায়ের চরণে যথারীতি অর্পণ করে দেবো তোমাদের পুষ্পাঞ্জলির পুষ্পার্ঘ্য। চিৎকার চেঁচামেচি ঠেলাফেলা নয়, ধীরে সুস্থে, ধীরে সুস্থে, ধীরে সুস্থে।
বলছি দেখি।
এই পাত্র কোথায়?
তো তাকাচ্ছিস নি তো। ভালো করে, ভালো করে।
ভাই, আর কার কার বাকি আছে রেখে দাও এতে।
এ মিন্টু, অকন ওকে ধরিয়ে তো এদিকটা তুলে নিতে পারো।
আরো একবার আমরা পুষ্পাঞ্জলি দেওয়াবো, পুষ্প সবাই নেবে ধীরে সুস্থে। পুষ্পাঞ্জলির পর আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা আছো কেউ বাড়ি চলে যাবে না, পঞ্চামৃত নেবে, প্রসাদ নেবে। তারপরে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মজয়ন্তী পালন হবে। তোমরা সবাই থাকবে, শৃঙ্খলাবদ্ধভাবে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আমাদের অনুষ্ঠান কিন্তু হবে, একটু পরেই হবে। সুতরাং ছাত্রছাত্রীরা কেউ বাড়ি যাবে না, শুনছো তো সবাই?
তোদেরকে দিয়ে শেষ করবি? হ্যাঁ হ্যাঁ, তোদেরকে দিয়ে শেষ হবে।
ছাত্রছাত্রীরা পুষ্পাঞ্জলি দেওয়ার পর।